আল্লাহ তাআলা কাউকে ভালোবাসেন কি ভালোবাসেন না, এটা বোঝার উপায় কারো ধন সম্পদ নয়, কারো টাকা পয়সা নয়। একজন চেয়ারম্যান সাহেবকে আল্লাহ তাআলা চেয়ারম্যান বানিয়েছেন, এর মানে এটা নয় যে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন বিধায় চেয়ারম্যান বানিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ক্ষমতা তাকেও দেন যাকে আল্লাহ তাআলা ভালোবাসেন এবং তাকেও দেন যাকে আল্লাহ তাআলা ভালোবাসেন না। যেমন নমরুদের মতো এত বড় কাফেরকেও আল্লাহ তাআলা রাজত্ব দিয়েছেন, কারুনের মতো এত বড় কাফেরকেও আল্লাহ তাআলা রাজত্ব দিয়েছেন, ফেরাউনের মতো এত বড় জালেম বাদশাকেও আল্লাহ তাআলা রাজত্ব দিয়েছেন এবং সুলাইমান আলাইহিস সালামকেও আল্লাহ তাআলা রাজত্ব দিয়েছেন। আল্লাহ তাআলার দয়া এবং অনুগ্রহ বোঝার উপায় হলো যাকে আল্লাহ তাআলা তার দাসত্ব করার সুযোগ দিয়েছেন। আপনি আজকে নিজেকে প্রশ্ন করে দেখেন, যদি আপনি নিজেকে জিজ্ঞাসা করেন যে আপনি আজকে ফজরের নামাজ পড়তে পারছেন কিনা, যদি আপনি পেরে থাকেন তাহলে বুঝতে হবে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে। আর যদি না পড়ে থাকেন তাহলে মেনে নিতে হবে যে আল্লাহ তাআলার দয়া থেকে আপনি বঞ্চিত। দুনিয়াতে আল্লাহর শাস্তি এটা নয় যে তিনি কারো ধন সম্পদ ছিনিয়ে নেবেন। যদি এমনটাই হতো তাহলে একটা জিনিস লক্ষ্য করেন, ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছে সকল উম্মতের মুহাম্মদ উম্মতে মুহাম্মদের আদি পিতা, সকল নবীদের পিতা। তার এক সন্তান হচ্ছে তার এক ইসহাক আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালামের সন্তান নাম ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের সন্তানের নাম ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালামকে তার আপন ভাইরা নিয়ে নিক্ষেপ করেছে কুয়ার মাঝে, সেখান থেকে তিনি দাস হিসেবে বিক্রি হয়েছে এবং সেই দাসত্ব করতে করতে এক পর্যায়ে তার উপর মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। মিথ্যা অপবাদের কারণে সাত বছর পর্যন্ত জেলে কাটিয়েছে। তাকে কি, তার মানে কি তাকে আল্লাহ তাআলা ভালোবাসেন না? অবশ্যই ভালোবাসেন। এটা কেমন করে বুঝবেন? এটা বোঝার উপায় হচ্ছে তাকে আল্লাহ তাআলা জিনার মতো পাপ থেকে, জিনার মতো বড় গুনাহ থেকে আল্লাহ তাআলা মুক্ত রেখেছেন। আমাদের উপর আল্লাহর আযাব এটা নয় যে তিনি আমাদের গরিব অসহায় বানিয়েছেন। আল্লাহ আমাদের উপর আযাব দিয়েছেন, এটা বোঝার উপায় হচ্ছে তিনি আমাদের সুদের মতো নিকৃষ্ট কাজে ব্যস্ত রেখেছেন, তিনি আমাদের জেনার মতো নিকৃষ্ট কাজে ব্যস্ত রেখেছেন, তিনি আমাদের পাবজি ফ্রি ফায়ারের মতো নিকৃষ্ট গেমে সমস্ত সমস্ত আয় ব্যয় ইনভেস্ট করার কাজে ব্যস্ত রেখেছেন। আল্লাহ তাআলার দয়া এবং করুণা হাসিলের তিনটি উপায় হলো তিনটি উপায় হলো প্রথম, কোরআন কোরআন শরীফ তেলাওয়াত করতে জানা। দ্বিতীয় উপায় হলো হালাল রুজি উপার্জন করা। তৃতীয় উপায় হলো মসজিদের সাথে সম্পর্ক রাখা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার মতো ক্ষমতা অর্জন করা। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনে বুঝ দান করুক, আমিন।